আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, খুব ইম্পর্টেন্ট বিষয়। যারা মামলা মোকদ্দমার সাথে জড়িত আছেন আর যারা নেই, এটা সবারই জানা উচিত বলে আমি মনে করি। তো এর জন্যই আজকে আমি এই বিষয়টি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেব। সাধারণত আজকে যে বিষয়টি আলোচনা করব এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই কিছুই জানি না। বিষয়টি হলো, ইনভেস্টিগেটিং অফিসার যখন তদন্ত করে একটা মামলার, যে কোনো মামলা সেটা হতে পারে, যখনই একটা তদন্ত করে, তদন্ত শেষে আমরা জানি সাধারণত ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তর ধারার অধীনে উনি ওনার রিপোর্টটি দাখিল করে থাকেন। অর্থাৎ এটাকে আমরা বলছি আইনের ভাষায় পুলিশ প্রতিবেদন অথবা পুলিশ রিপোর্ট। এটা একশো তিয়াত্তর ধারার অধীনে একজন আইও বা একজন পুলিশ অফিসার এটা দাখিল করে থাকেন। তো সাধারণত আমরা তো সাধারণভাবে যেটা জানি যে এই রিপোর্ট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো charge sheet আর একটা হলো ফাইনাল রিপোর্ট। তো charge sheet তো আমরা অনেকেই বুঝি যে যখন একটা মামলার যে অভিযোগ দেওয়া হয়েছে, যে অভিযোগগুলি একটা এফআইআর জানানো হয়েছে, সেই অভিযোগের মোতাবেক যখন অপরাধীদের বিরুদ্ধে, আসামিদের বিরুদ্ধে যখন একটা প্রাথমিকভাবে অভিযোগ প্রমাণ হয় বা অভিযোগ পাওয়া যায়, তখন কিন্তু ওই তদন্ত কর্মকর্তা অর্থাৎ আইও, ইনভেস্টিগেটিং অফিসার, উনি কি করেন, একটা charge sheet দাখিল করেন। অভিযোগের সত্যতা পাওয়া গেছে, আসামি দোষী অথবা আসামিরা দোষী, আমি আসামিদের শাস্তি কামনা করছি, এই মর্মে যে রিপোর্টটি দাখিল করে থাকেন সেটাকে আমরা বলছি charge sheet অথবা এটাকে অভিযোগপত্র বলতে পারেন। আর উনি তদন্ত শেষে যখন ওনার কাছে উপলব্ধি উনি করতে পারেন যে আসামিরা হচ্ছে এই ঘটনার সাথে, এই অপরাধের সাথে, এই অকারেন্সের সাথে জড়িত না, তখনই কিন্তু উনি একটা ফাইনাল রিপোর্ট দাখিল করে থাকেন। তো সাধারণত ফাইনাল রিপোর্ট কিন্তু আসলে এক ধরনের হয় না, ফাইনাল রিপোর্ট কিন্তু পাঁচ ধরনের হয়ে থাকে। আমরা কিন্তু যারা আইনের সাথে জড়িত, আইন পেশার সাথে জড়িত আছি, তারা কিন্তু এই সম্পর্কে ডিটেল জেনে থাকি। আর যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসাবে আমরা কিন্তু এই ফাইনাল রিপোর্ট মনে করি এক ধরনের হয়ে থাকে, আসলে না। ফাইনাল রিপোর্ট সাধারণত পাঁচ ধরনের হয়ে থাকে। তার ভিতরে এখানে সাধারণত সংক্ষেপে যেটা আইনের ভাষায় বলা হয় যে FRT অথবা FRF অথবা final report mistake of law হতে পারে, final report mistake of fact হতে পারে। এভাবে হচ্ছে পাঁচ ধরনের ফাইনাল রিপোর্টের কথা কিন্তু আইনে উল্লেখ রয়েছে।
সাধারণত যখনই একজন অভিযুক্ত অথবা একজন অভিযুক্তের বিরুদ্ধে যখন এই অপরাধের সত্যতা পাবে না, তখনই কিন্তু একজন আইও ইনভেস্টিগেটিং অফিসার উনি তদন্ত শেষে ফাইনাল রিপোর্ট আসামিদের বিরুদ্ধে দাখিল করবেন, এটাই স্বাভাবিক, আমরা জেনে থাকি। তো এই ফাইনাল রিপোর্ট হচ্ছে বা পাঁচ ধরনের হয়ে থাকে। এখন আপনাদের প্রশ্ন হতেই পারে যে যেহেতু ফাইনাল রিপোর্ট পাঁচ ধরনের, তো সেক্ষেত্রে কোন প্রকারের ফাইনাল রিপোর্ট এখানে তদন্ত কর্মকর্তা দাখিল করলে ম্যাজিস্ট্রেটের কাছে একজন আসামি অব্যাহতি পেতে পারে মামলা থেকে, অথবা আসামি এর বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দেওয়ার পরেও আসামি কিন্তু এই মামলা থেকে রক্ষা পাচ্ছেন না, মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন না, এরকম ঘটনা তো ঘটতেই পারে যেহেতু ফাইনাল রিপোর্ট পাঁচ ধরনের হয়ে থাকে। তো এখন যে বিষয়টি আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনি আসামি হিসাবে আপনার বিরুদ্ধে কোন ধরনের কোন প্রকারের ফাইনাল রিপোর্ট আইও যদি ম্যাজিস্ট্রেটের কাছে দাখিল করেন, কোন ধরনের ফাইনাল রিপোর্ট দাখিল করলে আপনি মামলা থেকে অব্যাহতি সাধারণত পেয়ে যাবেন। তো এই পাঁচ ধরনের ফাইনাল রিপোর্টের ভিতরে যেটাকে আমরা বলছি FRT, অর্থাৎ এটা আমরা সংক্ষেপে বলে থাকি, এটার একটা পূর্ণরূপ রয়েছে, এটা হচ্ছে ফাইনাল রিপোর্ট ট্রু। অর্থাৎ এই এটা দিয়ে বোঝানো হয়েছে যে ফাইনাল রিপোর্ট সত্য। যখনই একজন ম্যাজিস্ট্রেট একজন আসামির বিরুদ্ধে এই ধরনের ফাইনাল রিপোর্ট পেয়ে থাকেন, অর্থাৎ FRT পেয়ে থাকেন, তখন কিন্তু নট সেন্টাপে উঠে যায় ওনার নামটি। অর্থাৎ এই আসামির বিরুদ্ধে কিন্তু ম্যাজিস্ট্রেট অভিযোগ গ্রহণ না করে চার্জ গঠনের সময়, চার্জ গঠনের স্টেজে এই আসামিকে অব্যাহতি দিয়ে থাকেন। যেহেতু একজন তদন্ত কর্মকর্তা এখানে এই আসামির বিরুদ্ধে FRT প্রদান করেছেন, FRT হচ্ছে ফাইনাল রিপোর্টটি সত্যি, আমি আসামিদের অব্যাহতি কামনা করছি, এই মর্মে কিন্তু একজন ইনভেস্টিগেটিং অফিসার, তদন্ত কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের নিকট এই ফাইনাল রিপোর্টটি দাখিল করে থাকেন। এই ফাইনাল রিপোর্ট দাখিল করলে কিন্তু সাধারণত আসামি অব্যাহতি পেয়ে যায়। তবে আমাদের আইনে বলা হয়েছে যে কখনোই একজন ম্যাজিস্ট্রেট কিন্তু ফাইনাল রিপোর্ট গ্রহণ করতে বাধ্য নন। যখনই পুলিশ রিপোর্ট পেয়ে যায় একজন ম্যাজিস্ট্রেট একশো তিয়াত্তর ধারার অধীনে, তখন একজন ম্যাজিস্ট্রেট কিন্তু বিভিন্ন রকম এখানে ডিসিশন নিতে পারেন। উনি চাইলে এই ফাইনাল রিপোর্ট গ্রহণ করতে পারেন, অথবা চাইলে এই ফাইনাল রিপোর্ট প্রত্যাখ্যানও করতে পারেন। যখনই এই ফাইনাল রিপোর্ট গ্রহণ করবে তাহলে তো আসামিদের বেনিফিট, আসামি অব্যাহতি পেয়ে যেতে পারে। সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে এখানে আমার বিরুদ্ধে FRT দিচ্ছে কিনা। অর্থাৎ আর যে চার প্রকারের ফাইনাল রিপোর্ট রয়েছে সেগুলি দিলে কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেব আসামিদের বিরুদ্ধে উল্টা এটা গ্রহণ না করে চার্জ গঠন করে ফেলতে পারেন।
আর যখনই F R T final report true এই সম্পর্কে, অর্থাৎ এই ফাইনাল রিপোর্ট দাখিল করা হয় আসামিদের বিরুদ্ধে, তখন কিন্তু আসামিদেরকে এই ম্যাজিস্ট্রেট চার্জ গঠন না করে অব্যাহতি দিয়ে দিতে পারেন। তবে এই এখানে হচ্ছে উনি এই ফাইনাল রিপোর্ট গ্রহণ না করে একজন ম্যাজিস্ট্রেট উনি ওনার যদি সন্দেহ থেকে থাকে, উনি মনে করেন যে এটা অন্যভাবে এটা ফাইনাল রিপোর্ট আনা হয়েছে বা কোনো সন্দেহ থাকলে কিন্তু উনি এই ফাইনাল রিপোর্ট প্রত্যাখ্যান করে উনি কিন্তু চার্জ গঠন করতে পারেন। অথবা এখানে যদি ফাইনাল রিপোর্ট গ্রহণও করে ফেলেন, বাদী হচ্ছে বাদী উনি কি করতে পারেন যে আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে আইও ইনভেস্টিগেটিং অফিসার, তদন্ত কর্মকর্তা, পুলিশ অফিসার উনি কি করেছেন, আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে উনি তাদের পক্ষে ফাইনাল রিপোর্ট দাখিল করেছেন, আমি এই রিপোর্ট মানি না, অর্থাৎ এই মানি না মানে হচ্ছে নারাজি পিটিশন দাখিল করতে পারেন একজন বাদী হিসাবে উনি। অর্থাৎ এই নারাজি পিটিশন যদি দাখিল করেন, সাধারণত ম্যাজিস্ট্রেট সাহেব এখানে কি ডিসিশন নিয়ে থাকেন, উনি এই নারাজি যদি গ্রহণ করেন তাহলে তো পূর্ণ তদন্ত, পুনরায় তদন্ত দিতে পারেন, অথবা উনি নিজে ইনকোয়ারি করতে পারেন, এটা উনি করতে পারেন, অথবা এই নারাজি উনি প্রত্যাখ্যানও করতে পারেন যে না, এটা হতে পারে না, আসামিরা অব্যাহতি পেয়ে যাবে, আসামিদের অব্যাহতি দিয়ে দিতে পারেন। আর যদি এখানে উনি যদি নারাজি পিটিশন প্রত্যাখ্যান করে থাকেন, সেক্ষেত্রে একজন বাদী হিসেবে আপনার কি করণীয়? সাধারণত আপনি বাদী হিসেবে আপনি দায়রা আদালতে রিভিশন দায়ের করতে পারেন। যেহেতু ম্যাজিস্ট্রেট আদালত এই নারাজি পিটিশন আপনার প্রত্যাখ্যান করেছেন, আসামিদেরকে অব্যাহতি দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আপনি এটার বিরুদ্ধে আপনি দায়রা আদালতে রিভিশন দায়ের করতে পারেন। তো আজকের আমার যে মূল টপিকটি ছিল সেটি হচ্ছে একজন আসামির বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দাখিল করলেই কিন্তু সে এখানে অব্যাহতি পেয়ে যাচ্ছে না, কারণ একজন ম্যাজিস্ট্রেট কিন্তু ফাইনাল রিপোর্ট গ্রহণ করতে কখনোই বাধ্য নন। উনি কিন্তু চাইলে পূর্ণ তদন্তের আদেশ দিতে পারেন, অথবা উনি এই ফাইনাল রিপোর্ট এটা প্রত্যাখ্যান করে আসামিদের বিরুদ্ধে কিন্তু চার্জ গঠন করে ফেলতে পারেন। এটা কিন্তু এই ডিসক্রিশনারি পাওয়ার ম্যাজিস্ট্রেট সাহেবের। তো সেক্ষেত্রে একজন আসামি হিসেবে আপনি সাধারণত যখনই আপনার বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট চলে আসতেছে, আপনার কোন ফাইনাল রিপোর্ট কি, কোন প্রকার ফাইনাল রিপোর্ট নিলে আপনার লাভবান, সেই বিষয়টা এখন আলোচনা করব। সেটা হচ্ছে FRT. আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে যিনি ইনভেস্টিগেটিং অফিসার আছে, আপনি যদি নির্দোষ হয়ে থাকেন অবশ্যই খেয়াল রাখবেন আপনার বিরুদ্ধে FRT দিল কিনা। যদি FRT দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি চাইলে এখানে এই মামলা থেকে অব্যাহতি পেয়ে যেতে পারেন। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।